আসসালামু আলাইকুম।
অনন্তবালা,
অনন্ত বালার খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
তাও কি অনন্তবালা দেখাবো হলো মাত্র এক বুড়ি এক আনা 4.5 রত্তি থেকে।
এক ভরি এক আনা 4.5 রতি থেকে।
4.5 রত্তি, এক বুড়ি এক আনা 4.5 রত্তি।
খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো 21 ক্যারেটের মধ্যে।
অনন্তবালা এক বুড়ি দুআনা দেড় রত্তি,
এক ভরি 2 আনা 1.5 রতি, লাইট ওয়েটের।
দেড় রত্তি অনন্তবালা। হ্যাঁ, অনন্তবালা।
এটাও হচ্ছে অনন্তবালা।
এরপরে দেখাবো হলো অনন্তবালা
এরপরে দেখাবো মুখ করা আছে, মুখ ছাড়াটাও নিতে পারবেন।
এক বুড়ি পাঁচ আনা, এটাও অনন্তবালা।
এটা হচ্ছে এক ভরি 5 আনা অনন্তবালা। এটাও।
এটা হচ্ছে এক বুড়ি চার আনা,
এটা হচ্ছে এক ভরি 4 আনা।
চার আনা অনন্তবালা। এক বুড়ি পাঁচ আনা অনন্তবালা,
এটা হচ্ছে এক ভরি 5 আনা অনন্তবালা।
অনন্তবালা। এটা হচ্ছে 21। আজকে এরপর দেখাবো হলো অনন্তবালা
এরপরে দেখাবো এক ভরি 8 আনা।
এক বুড়ি আট আনা,
তারপরে দেখাচ্ছি
এক বুড়ি 5.5 আনা।
এক ভরি 5.5 আনা।
এগুলো বিভিন্ন ওজনের আমাদের কাছে আসে, দুই বুড়িও আছে। এটা এক বুড়ি 4.5 আনা,
এটা হচ্ছে এক ভরি 4.5 আনা।
4.5 আনা।
এরপরে দেখাবো, আচ্ছা মুখ ছাড়া দেখাবো এরপরে।
না, মুখটাই দেখাবো আজকে, অনন্তবালাটাই দেখাবো।
আচ্ছা অনন্তবালাগুলোই দেখাবো।
অনেকে একটু হেভি ওয়েটের মধ্যে চান, এটা এক বুড়ি 13.5 আনা।
এক ভরি 13.5 আনা। এটা
এটা হচ্ছে পুরোপুরি দুই বুড়ি। অনেকে দুই বুড়ি চান, কারণ অনেকের কি জানি বলে দুই বুড়ির মধ্যে একটা ইয়ে থাকে।
পুরোপুরি দুই ভরিতে পাচ্ছি। বাজেটটা বাজেট থাকে দুই ভরির মধ্যে। তো এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নিউ তিশা জুয়েলার্সে।
এরপরে দেখাবো হলো এক বুড়ি চার আনার মধ্যে,
আচ্ছা,
এক বুড়ি দুআনা অনন্তবালা।
এক ভরি 2 আনা। এটা এক ভরি থেকে আপনারা শুরু করে অনন্তবালা পাবেন।
বিভিন্ন মাপের আছে এগুলো, 2.6, 2.8 মাপের আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এক বুড়ি দুআনা,
এক ভরি 2 আনা,
এটা এক বুড়ি আড়াই আনা।
এক ভরি 2.5 আনা।
অনন্তবালা আছে ভিতরে, আমাদের অনেক অনন্তবালা আছে।
সো চলে আসবেন শোরুমে সরাসরি নিউ তিশা জুয়েলার্সে। যা অনেক কাস্টমারও কিন্তু সবসময় থাকে, তো অবশ্যই শোরুমে চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, মিরপুর 1 নম্বর 120 121 নম্বর শপে। আল্লাহ হাফেজ।